যশোরের নারিকেলবাড়িয়া মহাশ্মশান যশোর জেলার বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নের নারিকেলবাড়িয়া গ্রামেই চিত্রা নদীর তীরেই এই শ্মশানের অবস্থান। শ্মশান সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র স্থান। এই শ্মশানের প্রধান আকর্ষণ শিবলিঙ্গের আদলে নির্মিত এক শিব মন্দির। দূর থেকে দেখলে মনে হয় বড় একটি শিবলিঙ্গ এখানে স্থাপন করা হয়েছে। চিত্রা নদীর ঠিক তীর ঘেঁষেই অবস্থিত এই শ্মশানটি। একপাশে মৃতদেহ দাহ করার জায়গা, যা উঁচু ছাউনি দিয়ে ঢাকা। শ্মশানটি বেশ অনেক জায়গা জুড়েই অবস্থিত এবং অপর পাশেই এই শিবলিঙ্গের আদলে এই শিব মন্দিরটি। যশোরের এই নারিকেলবাড়িয়া শ্মশানের বর্তমান সৌন্দর্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। সনাতনীদের অন্যতম পবিত্র স্থান এই শ্মশানের সম্পর্কে বিস্তারিত জানতে ও বর্তমান সৌন্দর্য দেখতে এবং সঠিক লোকেশন ও যশোর থেকে যেভাবে যেতে হবে নারিকেলবাড়িয়া এই মহাশ্মশানে সবকিছুই জানতে ও দেখতে চাইলে আগামী কিছুক্ষণ এই ভিডিও এর সাথেই থাকতে হবে। শ্মশান হলো মৃতদেহ অন্ত্যেষ্টি স্থল। এখানে মৃতদেহ এনে চিতায় দাহ করানো হয়। সাধারণত গ্রাম বা শহরের উপকণ্ঠে কোনো নদী বা জলাশয়ের তীরে শ্মশান গড়ে ওঠে। অধিকাংশ শ্মশানই নদীর ঘাটের কাছে অবস্থিত বলে একে শ্মশান ঘাট নামেও চিহ্নিত করা হয়। শ্মশান শব্দটি সংস্কৃত ভাষা থেকে আগত। ধর্মীয় মতে শ্মশানে দাহ করাকে পঞ্চতত্ত্ব বিলীনও বলা হয়, অর্থাৎ পাঁচটি তত্ত্বে দেহ বিলীন হয়, যথা অগ্নি, জল, বায়ু, আকাশ ও মাটি। সনাতন ধর্মাবলম্বীদের কেন দাহ করানো হয় এ ব্যাপারে গুগলে অনেক তথ্য আছে। ভিডিও চিত্রটিতে এখন যে অংশটি দেখা যাচ্ছে এটাই হলো সেই নারিকেলবাড়িয়া মহাশ্মশান। আর এই জায়গায় স্নান করিয়ে দাহ করানো হয় মৃত ব্যক্তিকে। তারপর কয়লা, মাটি ও জল সরাসরি নদীতে পতিত হয়। সব দাহ করা স্থান থেকে এই শিব মন্দিরটি দেখতে ঠিক এমন সুন্দর লাগে। শ্মশান যাত্রীরা এখানে এসে বিশ্রাম নেন, আর এখানেই সেই চিতা সাজানো হয়ে থাকে। শ্মশানের পাশ দিয়েই এঁকে বেঁকে বয়ে গেছে চিত্রা নদী। মন্দিরের সমস্ত জায়গা বেশ সুন্দরভাবে ঘেরা রয়েছে। এই চিত্রা নদীতে এখনো জোয়ার ভাটা হতে দেখা যায়। এমনকি এখানকার এই নদীর জলও তেমন কখনো শুকায় না। চিতার উপরে খুব সুন্দরভাবে টিন দিয়ে ছাউনি দেয়া। নারিকেলবাড়িয়া শ্মশান প্রাঙ্গণেই শিব মন্দির ও কালী মন্দিরের অবস্থান। শিব মন্দিরের পাশেই রয়েছে একটা সুন্দর বটগাছ। এই বটগাছের স্থানে পূর্বে অনেক বড় এবং অনেক বয়সী একটা বটগাছ ছিল এবং শ্মশান সংস্কারের জন্য উচ্ছেদ করে নতুন আরেকটি বটবৃক্ষ ওখানে রোপণ করা হয়েছে। ও আধুনিক মহাশ্মশান হলো যশোরের বাঘারপাড়া উপজেলার এই নারিকেলবাড়িয়া মহাশ্মশান। এই শিব মন্দির হলো নারিকেলবাড়িয়া শ্মশানের প্রধান আকর্ষণ। প্রতি বছর চৈত্র মাসের মাঝামাঝি সময়ে এখানে নামযজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। যশোর জেলা শহরে এসে মনিহার থেকে সরাসরি বাসযোগে নারিকেলবাড়িয়া যাওয়া যায়। নারিকেলবাড়িয়া বাজার থেকে ভ্যানযোগে নারিকেলবাড়িয়া এই শ্মশান। শ্মশানে প্রবেশ করতেই প্রথমেই আসে একটি শতবর্ষী কাঠগোলাপ গাছ ও কীর্তনখোলা মন্দির। যশোরের আইকনিক ও সর্বাধুনিক মহাশ্মশান নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।